আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আজকে কিন্তু দেখেন আপনাদের জন্য কিন্তু আমি মানে প্রচুর গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল বলেন বা পার্টিতে পরার মতো বলেন রেহেঙ্গা প্রচুর নিয়ে আসছি। আপনারা অনেকে বলেন যে আমাদের কাছে কিন্তু মানে দামি কোনো রেহেঙ্গা নেই। আজকে কিন্তু আমি অনেক দামি দামি রেহেঙ্গা আনছি। আজকে দেখবো যে আপনারা কে কত দামে রেহেঙ্গা কিনেন। আজকে প্রচুর দামি দামি রেহেঙ্গা নিয়ে আসছি। দেখেন এগুলো কিন্তু আটু পর্যন্ত কেন, দেখেন যে আটু পর্যন্ত কেন কেন অনেক বড়। এগুলো কিন্তু আপনার একবার 6 পার্টের রেহেঙ্গা, অনেক অনেক বড় গের এবং সম্পূর্ণ আপনার ডায়মন্ড কাটের স্টোন বসানো এবং সিকোয়েন্স বসানো আছে। আর ফেব্রিক্সটা কিন্তু নেটের উপরে হবে, মানে ফেব্রিক্সটা হবে নেটের উপরে। অনেক গর্জেস লেহেঙ্গা দেখেন, অনেক গর্জেস একটা পার্টিতে আপনারা পার্টিতে পরার জন্য নিতে পারেন বা যে কোনো একটা অকেশনের জন্য আপনারা এই লেহেঙ্গা নিতে পারেন। এগুলো কিন্তু অনেক বড় লেহেঙ্গা, অনেক বড় ঘের। এগুলো আপনার মানে প্রজাপতির মতো এত বড় ঘের এগুলা। আর টপসটা কিন্তু অনেক গর্জেস হবে। টপস ওড়না কিন্তু অনেক গর্জেস। দেখেন টপস ওড়না অনেক গর্জিয়াস। আর কালারটা কি কালার? এটা কালারটা কিন্তু পেঁয়াজ কালার। দেখেন টপস দেখেন, এটা সামনে পিছে এবং হাতা দেখেন, এই যে হাতা দেখেন, হাতাটা কিন্তু দুইটা কিন্তু অনেক গর্জিয়াস হাতা হবে। আর মানে সামনে পিছের টপসটা মানে অনেক গর্জিয়াস হবে। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস ওড়না এবং সম্পূর্ণ এগুলো কিন্তু একদম মানে রিয়েল ঝাড়খান্ড স্টোনের গর্জিয়াস কাজের রেহেঙ্গাগুলো অনেক গর্জিয়াস। আর এই রেহেঙ্গার প্রাইস আমি কিন্তু আজকে প্রত্যেকটা রেহেঙ্গার কিন্তু দাম বলে বলে দেখাবো। দেখেন, আর এই রেহেঙ্গার প্রাইস থাকবে অনলি মাত্র 21,500 টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 21,500 টাকা। চাপাও। তো ফ্রেন্ডস, যারা রেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন আগামীকাল। যারা আসতে যাচ্ছেন আপনারা আগামীকাল চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ রেহেঙ্গা আছে আমাদের দোকানে। আজকে কিন্তু ভিডিওটা অনেক বড় হবে, কারণ অনেক রেহেঙ্গা আনছি। প্রত্যেকটা ব্রাইডাল রেহেঙ্গা বা পার্টিতে পরার জন্য আপনারা এই রেহেঙ্গাগুলো আপনারা কিনতে পারেন। কারণ এখন কিন্তু শুধু ওই লাল মেরুন শুধু যে বিয়েতে পরে তা না, এখন কিন্তু আপনার সব কালারের মানে বিয়েতে পরা যায় এবং যার যেরকম পছন্দ আপনারা মানে পরতে পারেন। দেখেন কত বড় গের, অনেক বড় গের। আর এটা কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। এটা কালারটা কি কালার ইয়ে? এটা হালকা কিন্তু ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু হালকা ল্যাভেন্ডার কালার। অনেক বড় ঘের, অনেক মানে প্রজাপতির মতো এত বড় ঘের। দেখেন কালার কিন্তু অনেক সুন্দর, সেম কালারটাই, শুধু কালার ডিফারেন্স। সেম প্রাইস মাত্র 21,500 টাকা। প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা। দেখেন প্রাইস পড়বে মাত্র 21,500 টাকা। ওড়না টপস অনেক গর্জেস, টপস দেখা দাও, ওড়না টপস থাকবে অনেক গর্জেস। দেখেন ওড়না টপস থাকবে অনেক গর্জিয়াস, প্রাইস থাকবে 21,500 টাকা। প্রাইস পড়বে 21,500 টাকা। চাপাও। প্রত্যেকটা রেহেঙ্গা কিন্তু একেবারে মানে আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট নতুন ভিডিও নিয়ে আসছি। এগুলো কিন্তু প্রত্যেকটা দামি দামি রেহেঙ্গা। আজকের ভিডিওটা মানে যেগুলো রেহেঙ্গা দেখাবো প্রত্যেকটা রেহেঙ্গা কিন্তু দামি দামি রেহেঙ্গা। আর যারা নেবেন আপনারা আগামীকাল চলে আসবেন। এগুলো কিন্তু গেটটা কিন্তু অনেক বড়, গেটটা কিন্তু অনেক বড়, মানে দেখ আপনারা একটু খেয়াল করেন যে মানে জায়গা হইতেছে না, এত বড় ঘের। দেখেন এত বড় ঘের, এগুলা অনেক বড় ঘের, অনেক বড় রেহেঙ্গা। আর এখানে কিন্তু আপনারা খেয়াল করেন আপনারা সিকোয়েন্সের কাজ করা আছে এবং আপনার রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। আর এই রেহেঙ্গাটার প্রাইস পড়বে অনলি মাত্র এটার নাম্বার কি? এটার প্রাইস থাকবে অনলি মাত্র 22,000 টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 22,000 টাকা। যারা লেহেঙ্গা নেবেন আপনারা চলে আসবেন। ওনার দেখা দাও, ওনার টপস দেখা দাও। ওনার টপস হবে অনেক গর্জিয়াস, ওনার টপস হবে অনেক গর্জিয়াস। দেখেন ওনার টপস অনেক গর্জিয়াস। দেখেন এটা সামনে হবে, এটা সামনে হবে, এটা পিছে হবে, আর দুই হাতা, হাতা কিন্তু অনেক সুন্দর সুন্দর কাজ।
22 লাখ।
প্রাইস থাকবে 22,000 টাকা। দেখেন এটা দেখেন,
কি
দেখেন এটা কিন্তু আপনার পেঁয়াজ কালার, এটা কিন্তু পেঁয়াজ কালার অনেক বড় ঘের, পেঁয়াজ কালার এটা কিন্তু অনেক বড় ঘের। সেম প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা। প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা। যারা লেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আপনারা আগামীকাল চলে আসতে পারেন, সকাল সকাল চলে আসতে পারেন। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ লেহেঙ্গা আছে, দামি দামি লেহেঙ্গা। একটু ধরতে, এই মাথা ধরতে তো, এই মাথা ধরো একটু। দেখেন গেটটা দেখেন কত বড়, দেখেন গেট দেখেন আপনারা, গেটটা দেখেন এত বড় ঘেরেগুলো, মানে আসলে আপনার কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না, বুঝতে পারবেন না। দেখেন কাছ থেকে না দেখলে বোঝা যাবে না, এত বড় ঘেরেগুলো দেখেন, অনেক বড় ঘের, অনেক সুন্দর লেহেঙ্গা এবং ওড়না টপস অনেক গর্জিয়াস। প্রাইস থাকবে 22,000 টাকা। দেখেন এটা কি আসছে দেখেন, এটা তো আরো মারাত্মক সুন্দর, এটা দামও সুন্দর, জিনিসও আরো সুন্দর, আসলে সবগুলাই সুন্দর, এক একটা এক এক রকম, মানে এক এক রকম সৌন্দর্য। দেখেন এক একটা এক এক রকম সৌন্দর্য। দেখেন লেহেঙ্গা দেখেন, দেখেন অনেকে খালি বলেন যে মরিয়ম শাড়িঘরের বিলাল ভাই মানে খালি কম দামি কম দামি লেহেঙ্গা আনে, দামি দামি কিছু আনে না। এটা সম্পূর্ণ একটা মানে মানে এগুলো হলো গুজরাটির, এগুলো গুজরাটির অনেক ভয়ঙ্কর একটা মানে লেহেঙ্গা, এটা অনেক দামি একটা লেহেঙ্গা, খুবই সুন্দর লেহেঙ্গা। দেখেন এই লেহেঙ্গার প্রাইস পড়বে মাত্র, আমি তো আসলে বললে তো এটার প্রাইস বলতে পারি 1,55,000 টাকা, ঠিক আছে। কিন্তু আমার তো হোলসেল দোকান, আপনারা ভালো করে জানেন। এটা রিয়া, এটা ঘুঙ্গুরটা কই, ঘুঙ্গুরটা এটা এই দেখছেন এটা কি, এটা কি দেখছেন? হ্যাঁ অনেক সুন্দর তারসেল। এবং ওনা দেখাই দাও, কাজ একটু রেঙ্গাটা কাছ থেকে দেখাচ্ছি, রেঙ্গাটা কাছ থেকে এর কাজের মান দেখেন, এটা সিকোয়েন্স আছে, এবার কুন্দন আছে, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর এই লেহেঙ্গাটা, অনেক সুন্দর। দেখেন লেহেঙ্গাটা অনেক সুন্দর। আপনারা আগামীকাল দোকানে আসবেন, আগামীকালকে দোকানে আসবেন, দোকানে আসলে আপনারা দেখে শুনে কিনতে পারবেন। দেখেন টপস, দেখেন টপসটা কত গর্জিয়াস, একেবারে মানে ডিজাইনার একটা স্টাইলিশ একটা টপস, এটা অনেক সুন্দর। এবং ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, হ্যাঁ হাতাটা কিন্তু পুরোটা কাজ করা দেখেন, এবং ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, ওড়নাটা হবে অল ওভার কাজ করা ওড়না হবে। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 45,000 টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 45,000 টাকা। দেখেন এটা কিন্তু সেম, কিন্তু আরেকটা লাল মেরুন আছে, এটা কিন্তু ফেব্রিক্সটা কিন্তু নেট হবে, ফেব্রিক্স হবে নেট, মানে ফেব্রিক্সটা হবে নেটের ভিতরে। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর লেহেঙ্গা, দেখেন অনেক সুন্দর লেহেঙ্গা, মানে মেরুনের ভিতরে অনেক সুন্দর লেহেঙ্গা। এটার প্রাইস থাকবে 50,000 টাকা। এটার প্রাইস পড়বে 50,000 টাকা। এটা মেরুন কালার, এটার প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা। আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, অনেক দামি দামি লেহেঙ্গা আসছে, অনেক দামি দামি লেহেঙ্গা আসছে। যারা মেরুন নেবেন মেরুনের প্রাইস থাকবে 50,000 টাকা। দেখেন এই আরেকটা কালার দেখেন, এটা হলো পেঁয়াজ কালার, অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে 45,000 টাকা। এটার প্রাইস থাকবে 45,000 টাকা। দেখেন লাল মেরুন, একেবারে মানে নেটের ভিতরে সম্পূর্ণ আপনার মানে একেবারে মানে এটা কি স্টোন করে, diamond cut stone, diamond cut স্টোনের ভিতরে অনেক সুন্দর একেবারে মানে আটু পর্যন্ত can can, অনেক সুন্দর লেহেঙ্গা। এই লেহেঙ্গার প্রাইস থাকবে অনলি মাত্র 26,500 টাকা। অন্য টপস দেখা দাও। এই লেহেঙ্গার প্রাইস থাকবে অনলি মাত্র 26,500 টাকা। জাস্ট আজকে আপনাদেরকে আমি আমার মানে আমাদের মরিয়ম শাড়ি করে কি কি মানে লেহেঙ্গা আসে দেখেন। ওনাটা ওনা কত গর্জেস, হ্যাঁ ওনাটা অনেক গর্জেস এবং টপসটা তো অনেক গর্জেস, টপসটা হবে অনেক গর্জেস। এটার প্রাইস থাকবে 26,500 টাকা। আজকে যা স্যাম্পল দেখাচ্ছি যে কি কি লেহেঙ্গা আমার দোকানে আসছে, আপনারা একটু দেখেন। শুধু দেখাচ্ছি আজকে, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। যদি ভালো লাগে আপনারা বিয়ের জন্য যদি কেনাকাটা করেন আমাদের মরিয়ম শাড়ি ঘর চলে আসবেন। বিয়ের জন্য প্রচুর সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা আমাদের চলে আসছে। ব্রাইডাল গর্জেস গর্জেস দামি দামি লেহেঙ্গা আমাদের চলে আসছে। গর্জেস দামি দামি ব্রাইডাল লেহেঙ্গা আমাদের চলে আসছে। যারা লেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর চলে আসবেন। দেখেন লেহেঙ্গার ডিজাইন দেখেন, এগুলো অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস লেহেঙ্গা। কোমর ধরে, কোমর ধরো, কোমর না ধরে সুন্দর লাগে না, কোমর ধরে দেখাও। এগুলো অনেক সুন্দর লেহেঙ্গা, এগুলো ব্রাইডাল অনেক সুন্দর লেহেঙ্গা। এগুলোর প্রাইস থাকবে 25,000 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। মেরুন কালার, এটা হলো লাল মেরুন কালার, এটা হলো লাল মেরুন কালার। ফেব্রিক্সটা হবে নেট, নেট ফেব্রিক্স, অনেক সুন্দর। ওড়না টপস অনেক গর্জিয়াস হবে, ওড়না টপস হবে অনেক গর্জিয়াস। প্রাইস থাকবে কত বললাম রে? প্রাইস থাকবে 25,000 টাকা। প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। ফ্রেন্ডস, এটার ভিতরে কিন্তু আরেকটা কালার হবে জাম কালার, এটার ভিতরে আরেকটা কালার হবে জাম কালার। সেম প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গা। যারা মানে নেটের ভিতরে গর্জিয়াস, এগুলো নেটের ভিতরে অনেক গর্জিয়াস লেহেঙ্গা। প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। সম্পূর্ণ জুয়েলারি স্টোনের ভিতরে অনেক সুন্দর লেহেঙ্গা, ওড়না টপস অনেক গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। এগুলো কিন্তু মানে ক্যামেরাতে কিন্তু মানে কেমন লাগতেছে আমি বুঝতেছি না, কিন্তু বাস্তবে এই লেহেঙ্গা কিন্তু অনেক সুন্দর। বাস্তবে এই লেহেঙ্গা অনেক সুন্দর। এই যে এখন একটা জাম কালার একটা গর্জিয়াস একটা লেহেঙ্গা দেখাবো, একেবারে বুটিক্সের, একেবারে বুটিক্সের একটা লেহেঙ্গা, অনেক গর্জিয়াস বুটিক্সের লেহেঙ্গা দেখেন, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা লেহেঙ্গা। এটা দেখেন একেবারে বুটিক্সের একটা লেহেঙ্গা। ইয়ে ঘুঙ্গুটা ধরতো, ঘুঙ্গুর ধরো। দেখেন সম্পূর্ণ বুটিক্সের, এগুলো সম্পূর্ণ বুটিক্সের অনেক সুন্দর লেহেঙ্গা। ওড়না টপস থাকবে অনেক গর্জিয়াস, ওড়না টপস থাকবে অনেক গর্জিয়াস। এটা রাখো, নিচে রাখো।
হামলা কাট করা।
ওড়না টপস দেখা দাও, ওড়না টপস দেখা দাও, অনেক গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে অনলি মাত্র 55,000 টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 55,000 টাকা। অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন, অনেক সুন্দর লেহেঙ্গা, ওড়না টপস অনেক গর্জিয়াস। যারা একটু বিয়ের জন্য ব্রাইডালের জন্য একটু ভালো মানের গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। এই দেখেন আরেকটা গোল্ডেন কালার, দেখেন আরেকটা গোল্ডেন কালার, কত বড় গের, এগুলো সম্পূর্ণ বুটিক্স এগুলো সম্পূর্ণ বুটিক্স লেহেঙ্গা, অনেক সুন্দর এগুলো, গুজরাটি এগুলো অনেক সুন্দর লেহেঙ্গা দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস দেখেন মানে জায়গা হয় না, জায়গা হয় না, এত বড় গেট দেখেন জায়গা হয় না। এটার প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 55,000 টাকা। অনেক গর্জিয়াস বিয়ের জন্য ব্রাইডালের জন্য এগুলো আপনারা নিতে পারেন। অনেক সুন্দর লেহেঙ্গা, এগুলোর প্রাইস থাকবে 55,000 টাকা। এগুলো কিন্তু ক্যামেরার থেকে এগুলো বাস্তবে কিন্তু অনেক সুন্দর, বাস্তবে এগুলো অনেক সুন্দর। আপনারা আমাদের Morriom Sharee Ghar আসেন, এসে দেখেন, ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না। আপনারা এসে দেখে যান। এই যে আরেকটা লেহেঙ্গা আছে দেখেন, এটার প্রাইস আরও বেশি। এটা হলো লাল মেরুন, এটা হলো লাল মেরুন, এটার প্রাইস থাকবে আরও বেশি। দেখেন এটা অনেক সুন্দর লাল মেরুন, এটা লাল মেরুনের দাম বেশি। দেখেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র 65,000 টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 65,000 টাকা। অনেক সুন্দর লেহেঙ্গা, গর্জিয়াস, দেখেন কত গর্জিয়াস, কত হেভি লেহেঙ্গা দেখেন, প্রাইস মাত্র থাকবে 65,000 টাকা। দেখেন আপনার ভালো লাগলে আপনারা আগামীকাল চলে আসবেন। আপনারা যারা একটু বিয়ের জন্য ব্রাইডালের জন্য ভালো দামি একটা লেহেঙ্গা নেবেন, আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। ওড়না টপস অনেক গর্জিয়াস, অনেক সুন্দর হবে। তো আজকে এই পর্যন্তই। সবাই কেন কেন দেখাতে পারে না 65,000 টাকা লেহেঙ্গা কেন কেন বুঝে, এমনি বুঝে কাস্টমার। তো ভালো, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।